আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের কথা এখন বলছি। অধিকাংশ জায়গাতেই জোর জবরদস্তি করে বাসের নাগেরজোলা স্ট্যান্ডের শ্রমিকদের বলা হয়েছে, যদি তোমরা গাড়ি না চালাও তাহলে 7 দিন শাট আউট করে দেওয়া হবে, অর্থাৎ 7 দিন তোমরা গাড়ি চালাতে পারবে না। তাহলে গাড়ি স্ট্যান্ডে এনেছেন, কিন্তু গাড়ি সেখানে চালাননি, কারণ যাত্রী ছিল না। 10টার এদিক সেদিকে কিছু অফিস যাত্রী সামান্য ছিল, সেটা নিয়ে গাড়ি কোথাও চলেছে, আমতলী পর্যন্ত গেছে, বিশালগড় পর্যন্ত গেছে, আবার সেখানে ফিরে এসছে, আর নতুন কোনো যাত্রী সেখানে সাধারণ যাত্রী ছিল না। এরকমভাবে আমরা দেখেছি যে নাগেরজোলায় সেখানে প্রতিদিন 10টা পর্যন্ত 55টি টমটম, জেনারেলি প্রতিদিন 10টা পর্যন্ত 55টি টমটমের তারা ছাড়পত্র দেন। আজকে মাত্র 12টা টমটমের ছাড়পত্র তারা দিতে পেরেছেন, তাও পারেননি। আগরতলা শহরে কিছু কিছু অটোরিকশা চলেছে দেখেছি আমরা, কিন্তু অধিকাংশতেই যাত্রী নেই। অটোরিকশাগুলোতে অধিকাংশতেই যাত্রী নেই। স্কুল বাস কিছু চলেছে, সেই স্কুল বাসে অল্প কয়েকজন ছাত্রছাত্রী। এবং এই যে বিষয়গুলো আছে, তাতে লক্ষ্য করা যাচ্ছে যে গতকালই সরকারই বুঝেছে যে এই ধর্মঘটের একটা বিরাট প্রভাব পড়বে, তার জন্য এমবিবি ইউনিভার্সিটি গতকালকেই ঘোষণা দিয়ে তারা আজকে এমবিবি ইউনিভার্সিটি তারা বন্ধ রেখেছেন। আমরা দেখেছি ব্যাংকিং সেক্টরে আমাদের রাজ্যে প্রায় 60% কর্মচারী পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং তার সাথে রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলো আছে তারা অংশগ্রহণ করেছেন এবং ব্রাঞ্চগুলো বন্ধ ছিল। অল্প কয়েকটা ব্যাংক খোলা, কিন্তু সেখানে কর্মচারী নেই, অফিসাররা ব্যাংক চালাবার চেষ্টা করছেন, কিন্তু অফিসারদের পক্ষে ব্যাংকের সব কাজ পরিচালনা, ব্যাংক খোলা কয়েকটা থাকলে পরও চালানো সম্ভব নয়। ইন্স্যুরেন্স সেক্টরে, আমাদের রাজ্যের ইন্স্যুরেন্স সেক্টরে 72%-এর উপর কর্মচারী তারা এই স্ট্রাইকে পুরোপুরিভাবে অংশগ্রহণ করেছেন। এই বিএসএনএল এ প্রায় 82%-এর উপর কর্মচারী আমাদের স্ট্রাইকে অংশগ্রহণ করেছেন। এখন এই স্ট্রাইককে ভাঙার জন্যে, স্ট্রাইকে যাতে অংশগ্রহণ না করে তার জন্য অত্যন্ত ন্যাক্কারজনকভাবে শাসক দল মাঠে নেমেছে। গতকাল আমরা দেখলাম আমাদের রাজ্যের একজন বিধায়ক